আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে একটি সুসংবাদ নিয়ে আসছি, সেটা হচ্ছে সুখবর নিয়ে আসছি। সেটি হচ্ছে রাশিয়াও না, কম্বোডিয়াও না, নিউজিল্যান্ডও না, থাইল্যান্ডও না, মালয়েশিয়াও না, এশিয়াও না, মিডল ইস্টও না, এটা হচ্ছে ইউরোপ, সেটা হচ্ছে হাঙ্গেরি। সেন্ট্রাল অফ ইউরোপের দেশ, সেটি হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরি নিয়ে বেশ কিছু আগেও আগেও আমাদের নিয়োগ ছিল, ইনশাল্লাহ এখনও নিয়োগ আছে। তো আমরা আবার আজকে থেকে নতুন করে আমরা নিয়োগ দেওয়া শুরু করলাম। সেটি হচ্ছে এই হচ্ছে এই ফাইলটি দেখতে পারতেছেন, এই ফাইলটি দেখে আপনার হয়তো কিছু মনে পড়বে। তো বেশ কিছুদিন আগে জানুয়ারির 20 তারিখে ফাইলটি সাবমিট করছিল, আজকে হচ্ছে 9 মাস। জানুয়ারির 20 তারিখে ফাইলটি সাবমিট করেছিল। দেখুন জানুয়ারির 20 তারিখ দেখতে পারতেছেন, এটা হচ্ছে জানুয়ারির 20 তারিখ, খেয়াল করতেছেন? এই হচ্ছে জানুয়ারি 20 তারিখ, এটা হচ্ছে নুহিন ফ্লাইওয়ার্ল্ডে এখানে তিনি সাবমিট করছিল, মনে পড়ে? এটা একটা ভিডিও দেওয়া আছে। লোকের নাম হচ্ছে চয়ন বড়ুয়া, তার গ্রামের বাড়ি হচ্ছে চট্টগ্রাম, এই কক্সবাজার। তার গ্রামের বাড়ি হচ্ছে চট্টগ্রাম, রামু মন্দিরের পাশেই তার হচ্ছে বাড়ি। তো সেক্ষেত্রে হচ্ছে এই বড় ভাই দীর্ঘ 9 মাস যাবৎ তার চাকরি ছেড়ে, তার সবকিছু ছেড়ে তিনি মনে করেন একদম ধরতে গেলে নিঃস্ব হয়ে ছিল হাঙ্গেরির জন্য। তো তাকে কনফার্মেশন বলা হয়েছিল আরো 2 মাস আগে যে ইনশাল্লাহ, তো উনি কনফার্মেশন কোনো প্রমাণ পায়নি, তো কোনো কিছু দেয় নাই। তো কনফার্মেশনে আমার কিছুদিন আগে যেটা আমরা পেয়েছিলাম, আমাদের যখন ফাইল সাবমিশন হয়েছিল জুলাই মাসের 24 তারিখে হচ্ছে ফাইল সাবমিশন হয়েছিল, এই হচ্ছে তার প্রমাণ, আমি সেটা আমরা দেখাই। এই ছিল TSM হাঙ্গেরির যে TSM হাঙ্গেরি HR department থেকে যখন আমাদের ইমিগ্রেশনের জন্য সাবমিশন করা হয়, দেখুন এখানে আমি আপনাকে একটু মেলটা একটু দেখাচ্ছি, দেখতেই পারতেছেন। এখানে তখন আমাদের একসেপ্ট করে, তো একসেপ্ট করার পরে আমরা কিছু কাগজ পাই। কাগজ পাওয়ার পর দেন হচ্ছে হাঙ্গেরির ক্ষেত্রে দেন আমরা প্রায় সিলেকশন পাওয়ার পরে আমরা এই পেপারসগুলো পাই। সিলেকশন যারা হচ্ছে সিলেকশন হয়েছেন, পাসপোর্ট নাম্বার, তার নাম, এই পেপারসগুলো আমরা পাই হাঙ্গেরির ক্ষেত্রে। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে টোটাল ক্যান্ডিডেট ছিল 137 জন। তো 137 জনের হচ্ছে ক্যান্ডিডেট সিলেকশন হয়েছে অনেকগুলো বইয়ের মধ্যে, আমি সেটা নাই বললাম। তো 137 জনের ক্যান্ডিডেট সিলেকশন হওয়ার পরে যে আপডেটটি আপনারা পাচ্ছেন আজকে, এটা আরও গত এক সপ্তাহ আগের আমার ভিডিওটা করা উচিত ছিল, তো আমি একটু সময়ের কারণে আমি সময় দিতে পারি নাই। তো সেক্ষেত্রে হচ্ছে এক সপ্তাহ আগের যে আপডেটটা ছিল সেটি হচ্ছে লেগা কোম্পানির অফার লেটার বা কোম্পানির এগ্রিমেন্ট পেপার যেটা থাকে সেটা চলে আসছে। তো আমি ভিডিওতে উল্লেখ করলাম না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে উল্লেখ করব। তো হাঙ্গেরি যারা যেতে চাচ্ছিলেন ইনশাল্লাহ ইতিমধ্যে হচ্ছে আমরা কোম্পানি এগ্রিমেন্ট অফার লেটার পেয়ে গিয়েছি। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ হয়তো আমরা ফ্লাইট পর্যন্ত আর সর্বোচ্চ 2 মাস আমরা নিতে পারি।
2 মাস সর্বোচ্চ লাগবে ইনশাল্লাহ, তার মধ্যে আপনার ফ্লাইটের চমক দেখবেন খুব শীঘ্রই, এম্বাসি ফেসের চমক দেখবেন। বাকি আপডেট যা যা আসবে ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। সারা বাংলাদেশে একমাত্র ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি মানুষটা ছোট হলে কিংবা মানুষের জন্য যতটুকু করেছি ইনশাল্লাহ আমি মনে করি যথেষ্ট করেছি। আল্লাহ যতটুকু ক্ষমতা দিয়েছে এর মধ্যেই করেছি। আল্লাহর ঊর্ধ্বে যে আমি কোনো কিছু করতে পারিনি, সবই আল্লাহ তাআলার হুকুম। হাঙ্গেরির জন্য আমার দুইটা বই ছিল, দুইটার মধ্যে হচ্ছে একটি ক্যান্সেল হয়ে গেছে, সেটি ছিল একজন গ্র্যাজুয়েশন মানুষের বইটা ক্যান্সেল হয়ে গেছে। তার জন্য আমার খুবই খারাপ লেগেছিল। তার বাড়ি ছিল বগুড়ার দিকেই, তো তার বইটা আমার ক্যান্সেল হয়ে গেছে। বাট হচ্ছে আমার যে লোকটি রয়ে গেছে তার হচ্ছে পড়াশোনা ইন্টার পর্যন্ত, তো তারটা ক্যান্সেল হয়নি। কারণ তারটা ক্যান্সেল হয়েছিল সেটার ভিডিও একটা দেওয়া আছে হাঙ্গেরি নিয়ে। তো তারটা ক্যান্সেল হওয়ার কারণ ছিল সে তার হচ্ছে হাঙ্গেরির জন্য অ্যাপ্লাই করেছিল, বাট তারটা হয় নাই, এই জন্য ওইখানে নামটা রয়ে গেছে। এর আগেও তিনি হাঙ্গেরির জন্য অ্যাপ্লাই করেছিল, তো তারটা হয়নি, তো এই জন্যই মূলত ক্যান্সেল হয়েছে। আমার নুহিন ফ্লাইওয়াল থেকে দুইটা বই সাবমিশন করা হয়েছিল, চয়ন বড়ু আর হচ্ছিল তৌফিকুল আহমেদ। তো এই দুইজন ছিল হচ্ছে আমার হাঙ্গেরি ক্যান্ডিডেট, দুইজনের মধ্যে এরা তাদের ভিডিও দেওয়া আছে। তো তার ওইটা তো ক্যান্সেল হয়ে গেছে। তো সর্বশেষ যে আপডেটটা ছিল হাঙ্গেরি, তার কোম্পানি অফার লেটার চলে আসছে এই যে চয়ন বড়ুর এই ভাইটির জন্য। অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, সর্বোচ্চ 2 মাস ইনশাল্লাহ। এখন যে অফার লেটার আসার পর বা agreement office company agreement TSM Hungary যে হচ্ছে কোম্পানি, সে কোম্পানিটা অফার লেটার যেটা দিয়েছেন, এগ্রিমেন্ট যেটা দিয়েছেন, এটা হচ্ছে সাইন করার জন্য দিয়েছেন। এটা অবশ্যই আমাদের ফাইলটা হচ্ছে র পেপার আসছে, সেটা হচ্ছে কুরিয়ার করে আসছিল, তো তার জন্য আমরা এটা শো করতে পারতেছি না আপনাদের মাঝে। তো ইনশাল্লাহ আমার হাতে যদি আসে অবশ্যই কোনোদিন না হয়তো আপনাদেরকে শো করব। কিন্তু এর আগে দেওয়া আছে হাঙ্গেরি যে আমাদের সর্বপ্রথম যে দুইটা ভিসা হয়েছিল, ফ্লাইট হয়েছিল, সেটার প্রমাণ দেওয়া আছে। তো ওই পেপারসই আবার আসছে। এখন হচ্ছে আমরা হচ্ছে পারমিট পাবো, হোম রেজিস্ট্রেশন পাবো, এই দুইটা পেপারস আসা বাকি আছে। তো এই দুইটা চলে আসলে ইনশাল্লাহ তার হচ্ছে এম্বাসি ফেস হবে। তো তারই অবশ্যই আমাদের হাঙ্গেরি এখনও আমাদের অ্যাভেলেবেল নিয়োগ আছে। আজকের থেকে আমাদের ফোন নাম্বার হচ্ছে 01986689769। আমাদের এই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারুন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, টেলিগ্রাম আছে, যার যেভাবে সুবিধা হয় চাইলে যোগাযোগ করতে পারুন। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।